Hey guys, welcome back to Surajit Rajbanshi vlog. So guys, অনেক দিন পর চলে এসেছি তোমাদের সাথে আবার দেখা করতে। সো গাইস, কন্টিনিউ ব্লগিং করা হচ্ছে না অ্যান্ড আমি কন্টিনিউ ব্লগ আবার করবো। সো গাইস, তো বেশি কথা না বলে বলে ফেলি যে আজকে ব্লগটা কী নিয়ে। সো গাইস, আজ আমি যাচ্ছি আমার ফ্রেন্ড অমরের বাড়িতে। তোমাদের সবাই অমরকে চেনো। সো ওর বাড়িতে একটি উনি ও মন্দির বানিয়েছে। সো ওই মন্দির আছে প্রতিষ্ঠান। সো সেই ভিত্তিতে আমাদের বাড়ির ফুল ফ্যামিলিকেও ইনভাইট করেছে। তো এখন ফ্যামিলি মিলে ওর বাড়িতে যাচ্ছি অ্যান্ড কিসের মন্দির বানিয়েছে তো ওখানে গিয়েই দেখতে পারবে। তাহলে চলো let's go. তো দেখতে থাকো ব্লগটা। সো বেরিয়ে পড়েছি বাড়ি থেকে ফ্যামিলি মিলে সবাই মিলে। সো গাইস, এই হচ্ছে আমাদের পাড়ার গলিটা।
সো গাইস, এই হলো অমর। অমরকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, অনেকক্ষণ পর দেখতে পেলাম। এখনও পর্যন্ত ওর সাথে আমার কথাই হয়নি, আমার ফ্যামিলির সাথে কথা বলে যাচ্ছে। দেখো গাইস, তোমাদের সাথে কথা বলাতে যাচ্ছিলাম, সো এখন কথা বললো না, because তোমার হচ্ছে এখন অনুকূল ঠাকুরের প্রার্থনা স্টার্ট হয়েছে। সো that's why এই জন্য কথা বলতে পারলো না। সো তোমাদের আমি এখন আমাদের বাড়ির গলি থেকে শুরু করে মন্দিরের ভেতর পর্যন্ত ভালোভাবে দেখাচ্ছি, চলো।
সো জাস্ট সি গাইস, এই যে দেখতে পাচ্ছ সামনে যে মন্দিরটি আছে, এই মন্দিরটি আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত হয়েছে আজকে।
প্রাণের ঠাকুর শ্রী অনুকূল, তুমি জীবের মূল আমার অনুকূল। তোমার পূজা করব বলে তুলেছি ফুল, ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল। প্রাণের ঠাকুর শ্রী অনুকূল, তুমি জীবের মূল আমার অনুকূল। তোমার পূজা করব বলে তুলেছি ফুল, ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল। ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল।
দেন গাইস অমর এবং অমরের দাদা সমদ্দা তোমার হচ্ছে ঠাকুরের ভোগ দেওয়া স্টার্ট করে দিয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি বোঁদে, অ্যান্ড then তোমার চাটনি, অ্যান্ড তোমার হচ্ছে আলুর দম, অ্যান্ড শেষে দেখতে পাচ্ছি ডালিয়া। বাহ, খুব সুন্দর ভোগের আয়োজন করেছে, খুব সুন্দর, খুব সুন্দর। এবার আমার টান। ব্যাস ভাই, আর দিস না, আর দাঁড়া মানে।
এই যে যেহেতু একটু সুজিত একটু অনেক আলু খায়, তার জন্য একটু বেশি আলু।
এই তো তোমার মায়ের পাশে বসবে এখন। এই অমরের দাদা সমদ্দা ভালোবেসে আমাকে এত আলু ভরিয়ে দিয়েছে।
খিচুড়ি খাচ্ছে, এই যে অমরদের বাড়িতে এসছি,
প্রথমে এটা অমরের দাদার হয়ে আমি একটা আলুর বাইট।
অমরদের বাড়িতে এসছি, খিচুড়ি খাচ্ছে।
এই যে খিচুড়ি রান্না হয়েছে ডালিয়া, মানে কি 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 যেন দিয়েছে বললে, নারকোল, কাজু বাদাম, যাই হোক এত কিছু দিয়ে বানিয়েছে, খুব সুন্দর হয়েছে।
খিচুড়ি ভোগ, নারকোল, কাজু, কিশমিশ। হেভি
আমি পুরো আমি পুরো থালা পুরো চেটে পুটে খেয়ে নিয়েছি।
আলুর দম, আলুর দমটা খুব
এই আলুটা একটুখানি সেদ্ধ হয়নি তাই তাই খেলাম না।
আমার মা বলছিল খাবো না।
আর এই লঙ্কা গোনা একটু খুব ঝাল লাগছে বলে খেতে পারলাম না, নইলে আমি সব খেয়ে নিয়েছি, আমি প্রচুর খেয়ে নিয়েছি।
সত্যি হেভি হয়েছে,
পেটটা ভরা তাই, নইলে আর একটু খেতাম।
আকর
অসাধারণ, ভোগটা খুব সুন্দর হয়েছে, অসাধারণ। তোমার কেমন লাগলো?
এটা হলো গরিবদের।
খুব ভালো লেগেছে আমার,
প্রত্যেকটা জিনিস ভালো লেগেছে তো?
প্রত্যেকটা জিনিস ভালো লেগেছে।
মোটা, এ মোটা হাতি তোমার?
হ্যাঁ, আমার খিচুড়িটা খুব ভালো লেগেছে, খুব বেশি ভালো লেগেছে আলুর দমের চেয়েও।
বাহ, ও মা তোমার কেমন লাগলো? সো গাইস তোমরা দেখে নিলে অমরদেব বাড়িতে কত সুন্দরভাবে মন্দিরটা প্রতিষ্ঠান করেছে। তাহলে চলো আজকের মতন এই ছিল ব্লগ, আবার নেক্সট ব্লগে দেখা হবে খুব শীঘ্রই। তাহলে চলো বাই বাই।